আসসালামু আলাইকুম, welcome to my another blog. ছোটোখাটো একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, সেটা হলো চ্যালেঞ্জিং ভিডিও। সেটা কি ভিডিও, যে চ্যালেঞ্জিং হবে, কি চ্যালেঞ্জিং ভিডিও সেটা সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা যাই আসি, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন, না টেনে না স্কিপ করে দেখতে থাকুন, সাথেই থাকুন। ডিমে দেওয়া ছিল, এখন মনে করেন ফুচকা আনার জন্য নামাজে যাচ্ছি। দেন এত মানুষের ফুচকা তার ঘরে মানে কিনে আনা পসিবল হবে না,
আমরা আশুলিয়া থেকে আসছি এখানে নামা বাজার থেকে ফুচকা শপিং করব।
ফুচকা আনার জন্য আশুলিয়া থেকে। তো সেই জন্য দেখেন রাস্তায় জার্নি করতে করতে গলা শুকিয়ে গেছে, আপনাদের জন্য কত কষ্ট করতেছি। এই দেখেন কি খাই, দেখছেন? আমি কিন্তু এই দুই কামড় খাই নাই, কে
আমি এখন হয়ে গেছি, এখন হয়ে গেছে।
খাস নাই, খাস। ফিনিশ। অবশেষে একটা কমপ্লিট হলো।
কমপ্লিট হলো কিভাবে? আমি মাত্র দুই কামড় খাইছি আর ও সবটুকু খাইয়ে ফেলছে।
তোমার দুই কামড়ে ভাই পুরাটা তুমি খাইয়া ফেলছো ভাই, এটা বলে লাভ নেই, বুঝো না?
এরপরে আসুক, এরপরে আসুক,
এখন আছে এটা, এটা রাস্তায় যাত্রা পথে খেতে যা কত ভালো লাগে, এটা যারা খেয়েছেন তারাই বুঝেন। আবার রিক্সায় যাননি, কোনো নো বাস, নো কোনো
কেমনে ঝাঁকি দে ঝাঁকি দে ঝাঁকানাকা ঝাঁকানাকা গান গাইতে হবে আমাদের।
ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দোলাগা এখানে দেহ, তাই না? তো অবশেষে প্রায় কাছাকাছি চলে আসছি। এখন আছি বর্তমানে এটা কোন জায়গা তার আপনাদেরকে দেখাচ্ছি।
থানা স্ট্যান্ড।
এটা থানা স্ট্যান্ডে।
আমরা আশুলিয়া থেকে আসার সময় ভিডিওটা মিস করছি, করতে পারিনি।
হ্যাঁ, মিস করে ফেলেছি। এই
আমরা কিন্তু থাকি নরসিংদীর সাইডে, হ্যাঁ, কিন্তু আশুলিয়া আসছিলাম বেড়াতে, সেই আপুর বাসায় আবার আপুর সাথেই আসছি আপুর নানা বাড়িতে। আপনাদের কাছে মিস্ট্রি, আমরা কই থাকি আপনারা যদি বলতে পারেন কেউ কমেন্ট বক্সে, অবশ্যই আপনাদের জন্য গিফট আছে।
অবশ্যই আর খাবো না, আমি তুই খা আজকে পুরাটা তুই খা।
আসসালামু আলাইকুম, চলে আসলাম।
আবারও চলে আসলাম ফুচকা। আপনাদের তো ভিডিওটা দেওয়াই আছে, ফুচকার ভিডিও। আমরা ফুচকা কিনতে গেছি, ফুচকা নিয়ে আসছি। দেন এখন সব কিছু করে এখন দেখি বিদ্যুৎ চলে গেছে। দেন হলো গা আবারও চলে আসলাম পুরা ফুল ভিডিও নিয়ে।
আসুন, এখন আমাদের পাঁচজনের চ্যালেঞ্জ, একজন দুধ ভাত আর চারজন, ঠিক আছে? টিম ওয়ান, টিম টু, ঠিক আছে? টিম ওয়ান হচ্ছে আমাদের এই পাশের দুইজন, আর ওই পাশের দুজন হচ্ছে টিম টু তে আছে, ঠিক আছে? তো চলো বাচ্চা কাচ্চারা, তোমাদের একটু ইন্ট্রো দাও, কে কে নাম বলো, হাত তুলো। টিম টিম টু তে আছে কাইফা, টিম টু তে আছে, আচ্ছা, আর এখানে আছে কে? টিম ওয়ানে আছে কাইফ, আর টিম ওয়ানের আরেকজন কে প্লে? সাইমন। আর আমাদের দুধ ভাত বলো, নাম বলো।
বলো, নাম বলো।
নারোয়া আপনার সারোয়া আপনার নাওয়ার নাওয়ার নাওয়ার। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা কি রেডি? মানে চ্যালেঞ্জ শুরু করতে যাচ্ছ? ঠিক আছে, টিম ওয়ান টু দুজনকে আমি মানে টিমের রুল বলে দিচ্ছি খাবারের। একটা ফুচকা টিম ওয়ান বা টু এর, ঠিক আছে, কেউ কারোটা শেয়ার করতে পারবা না, একজন প্লেয়ার আরেকজন প্লেয়ারেরটা। আর যদি একজনেরটা রয়ে যায় আরেকজন শেষ না করতে পারে তাহলে তোমরা ডিসকোয়ালিফাই, ঠিক আছে? আচ্ছা আপনারা এবার দেখেন, আপনারা দেখেন হ্যাঁ কোনো চিটিং হয় কি না। তাহলে শুরু করো, রেডি সেডি গো থ্রো। এখানে দেখেন চলতেছে হাতির সাথে ঘোড়ার লড়াই, ঠিক আছে? একজন মুখেই দেয় না এখনো, আরেকজন এই যে হ্যাঁ চাবাইতেছে, চাবাও চাবাও। এখানে দেখা যাইতেছে নাওয়ার দুধ ভাতই আগে খেয়ে ফেলবে। হ্যাঁ রেডি রেডি রেডি, হ্যাঁ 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 এই তো, হ্যাঁ চলো চলো সিসিমপুর, হ্যাঁ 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 রেডি রেডি রেডি, এই তো এই তো এই তো আমাদের দুধ ভাত পাস। হ্যাঁ হ্যাঁ চলতেছে চলতেছে সেই হারে গণহারে। হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে টিম টু আগে বেড়ে গেছে, টিম ওয়ান এর তো মুখে নড়তেছে না, আলগা একটা দাঁত লাগাইতে হবে। হ্যাঁ হ্যাঁ এই তো এই তো, ওরে আল্লাহ, এদিকে দুধ ভাত তো মাশাল্লাহ মাশাল্লাহ বলেন সবাই। হ্যাঁ কমেন্টে আপনারা মাশাল্লাহ বলে যাবেন। এই কচি কাচার অনুষ্ঠান শুধুমাত্র আপনাদের জন্যই, কমেন্টে আপনারা মাশাল্লাহ দয়া করে মাশাল্লাহ বলে যাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। বাচ্চাদের একটা চেষ্টা, দয়া করে আপনারা একটু চেষ্টাটাকে এগিয়ে নিয়ে যান। হ্যাঁ এই তো এই তো আমাদের টিম বি দেখি মাশাআল্লাহ আস্তে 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 আস্তে। হ্যাঁ টিম ওয়ান একটু পিছনে পড়ে গেছে। ওরে আল্লাহ, টিম ওয়ান তো আবার আগে বেড়ে গেল, টিম ওয়ান আগে বেড়ে গেছে আবার।
এই যে দুধ ভাত, বসেন বসেন বসেন।
দুধ ভাত নাচতেছে, দুধ ভাত খায় নিয়ে নাচা শুরু করে দিছে কলার আশায়। হ্যাঁ হ্যাঁ টিম ওয়ান আর টিম টু হাড্ডা হাড্ডি লড়াই চলতেছে, কিন্তু কে হবে ফার্স্ট উইনার, কে হবে আজকে, কে হবে আজকের উইনার? হ্যাঁ টিম ওয়ানের কাইফ পাঠানের কাছে অনেক অনেকগুলো হিউজ পরিমাণ, প্রায় ছয় পিস রয়ে গেছে। আর টিম টু এর কাইফের কাছে রয়ে গেছে চার পিস। শ্রাবণ শেষ, সাইমনেরও শেষ, ঠিক আছে। ও আপনাদের তো একটা বলাই হয় নাই, ওদের কিন্তু আমরা পনেরো পিস পনেরো পিস করে দিয়েছিলাম চ্যালেঞ্জ, ঠিক আছে? পনেরো পিস পনেরো পিস করে চ্যালেঞ্জ দিয়েছিলাম। আর কাইফা ছিল সতেরো পিস, কাইফা ইচ্ছা করে সতেরো পিস নিয়েছে, যদিও টিম টু ই মনে হয় জিতে যাবে, আমরা যা হাবভাব দেখতেছি। টকের আশায় বসে না থেকে টিম টু আপনি চেষ্টা চালিয়ে যান।
টকের আশায় বসে আছে।
টকের আশায় সে টক নেওয়ার জন্য বসে রয়েছে, এনে যে সে ফেল মারতেছে সেদিকে তার চিন্তা নাই। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ হ্যাঁ এই তো টিম টু এখন আপু সে খাচ্ছে। মুখ শেষ করতে হবে, মুখেটা শেষ করতে হবে তাড়াতাড়ি। হ্যাঁ আমাদের দুধ ভাত আগে। হ্যাঁ আমাদের শ্রাবণ একবারে মানে ফার্স্ট প্রাইজ নিয়ে যাচ্ছে শ্রাবণ, আর কাইফা, কাইফা সেকেন্ড হবে না, সেকেন্ড হয়েছিল সাইমন, আর থার্ড হয়েছে আমাদের কাইফা। কাইফ যায় এখনো নারাজ। আই তিনটা কই থেকে আসলো? ওরে আল্লাহ, ও তিনটা কই রাখছিল? আমি তো মনে করছি ও ফার্স্ট হয়ে গিয়ে থার্ড হয়ে যাবো। আচ্ছা প্রবলেম নাই, কচি কাছার অনুষ্ঠানে শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। হ্যাঁ হাততালি ফর টিম টু, কংগ্রাচুলেশন। সবাই আমরা একটা হাততালি দেই, করতালি দিয়ে টিম টু কে স্বাগতম জানাই। দাও হাতে তালি দাও। হ্যাঁ এই তো, এই তো। আর আমাদের দুধ ভাতের জন্য আরেকটা করতালি। আচ্ছা তাহলে কচি কাচাদের আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। আর একটু পরে চ্যালেঞ্জ নিয়ে চলে আসছি আমরা বুড়ো লোকেরা, ঠিক আছে? দেখি কে পারে, আমি না আমাদের টিম লিডার। ঠিক আছে, আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন, আমাদের চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।